পৃথিবীতে এমন এক শহর আছে যেখানে রাতের আকাশে মাঝে মাঝেই বিস্ফোরিত হয় নানান রঙের রঙিন আলো। রাতের নীল আকাশ জ্বলে ওঠে রংধনুর মতো করে, আর এর পেছনে কাজ করে বিস্ময়কর সব প্রযুক্তি আর প্রাচীন শিল্পের কারুকাজ। চীনের হুনান প্রদেশের ছোট্ট শহর লিউইয়াং পৃথিবীর ফায়ারওয়ার্কস ক্যাপিটাল বা আতশবাজির রাজধানী হিসেবে পরিচিত এই শহর। আগুন, বারুদ আর নিখুঁত নিশানার অনন্য রূপ আতশবাজি। হাজার বছরের পুরনো এই শিল্পকে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় নতুন রূপ দিয়েছে লিউইয়াংয়ের আতশবাজির কারিগররা। আগে যেখানে ছিল শুধু শব্দ আর আলোর খেলা, এখন সেখানে যুক্ত হয়েছে ড্রোন, মাল্টিমিডিয়া আর ডিজিটাল আর্টের। ঐতিহ্য আর প্রযুক্তির এই চমৎকার সংমিশ্রণ পুরোপুরি বদলে দিয়েছে পুরো এই শিল্পটাকে। লিউইয়াং এখন শুধু আতশবাজির শহরই নয়, এটি এখন রূপ নিয়েছে একটি জীবন্ত গ্যালারিতে, যেখানে শিল্প, বিজ্ঞান আর কল্পনা একসাথে মিশে আকাশে জ্বলে ওঠে। হোসনে মোবারক সৌরভ, C M G Bangla.